আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় কষা। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় চিংড়ির কষা বা কারি। তার জন্য দেখুন, প্রথমে আমি এঁচোড়গুলো ডুমডুম করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর বেশ কিছুটা আলুও আমি ডুমডুম করে কেটে নিয়েছি। এঁচোড়ের মধ্যে এই যে একটা হলুদ মতো পর্দা থাকে, এই অংশটা কিন্তু ফেলে দিয়েই খেতে হয়। এই হলুদ মতো পর্দাটার জন্য অনেক সময় পেট ব্যথা হয়ে থাকে, এটা ফেলে দিলে আর সম্ভাবনা থাকে না। যদি আপনারা কাটার সময় না ফেলেন তাহলে অবশ্যই কিন্তু খাওয়ার সময় ফেলে দিয়েই খাবেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ গোটা ধনে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি 1.5 চামচের মতো গোটা জিরে। এই মশলাগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম নদীর চিংড়ি মাছ, ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে যে এই ছোট ছোট মাছের মধ্যেও কিন্তু বেশিরভাগ মাছের মধ্যে ডিম হয়ে গেছে। মাছগুলোকে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতো করে মেখে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এদিকে গ্যাসে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি 60 থেকে 70% পর্যন্ত এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদ। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, আমি এখানে বেশ কিছু এঁচোড়ের হলুদ পর্দার অংশটা ফেলে দিয়েছি আর কিছু কিছু রয়ে গেছে যেগুলো আমি খাওয়ার সময়তে ফেলে দেব। এবার আমি ঢাকা দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করব আর আপনাদের দেখিয়ে দেব যে এঁচোড়টা আমি ঠিক কীরকম সেদ্ধ করেছি। আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি ঠিক কীরকম এঁচোড়টা সেদ্ধ করেছি। এবার এঁচোড়গুলোকে আমি জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নেব।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে এঁচোড় চিংড়ি বানিয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমি 2 মুঠোর মতো চীনা বাদাম ভালো করে ভেজে নেব। বেশিরভাগ সময় আমরা এঁচোড় চিংড়ি বানানোর সময় কাজু বাদামের ব্যবহার করে থাকি, তবে কাজু বাদামের বদলে একবার এই চীনা বাদাম দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়। বাদামগুলো খুব ভালো মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো ভালো করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু আমি ডুম ডুম করে কেটে নিয়েছিলাম। আলুগুলোতে অল্প একটু নুন আর হলুদ দিয়ে একদম লাল লাল করে নরম করে ভেজে নেব। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই কিন্তু রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, আলুটার এক সাইড কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আরেক সাইডও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা যতটাই সুন্দর করে ভাজা হবে খেতেও কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে চীনা বাদাম দিয়ে আপনারা কারা কারা এঁচোড় চিংড়ি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ আমি কড়া করে বা লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নেব। যে সকল পুরানো বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সাথে নতুনদেরও জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্রত্যেক দিনের মতো আজও একটা লাইক করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পর আমি আবারও 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে এলাচ, এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর 3টে তেজপাতা। সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। এবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া যদি এইভাবে এঁচোড় চিংড়ি কারি বা এঁচোড় কষা বানিয়ে থাকেন, রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে কিন্তু দারুণ জমবে। এদিকে এঁচোড়গুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, এঁচোড়টা সেদ্ধর সময়তেও নুন দিয়েছিলাম, তাই এখন আমি নুনটা পরিমাণ বুঝেই দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর 1 চামচের একটু কম দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে একটু সুন্দর আসে তার জন্যই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। এবার আমি এঁচোড়টা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। এবার আমি ভালো মতো করে কষাতে থাকব। 5 থেকে 6 মিনিট সময় ধরে মশলার সাথে এঁচোড়টা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার আবারও আমি ভালো করে কষাতে থাকব। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে বানাননি, অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াও যে এইভাবে এঁচোড় কষার এত স্বাদ হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না, অবশ্যই কিন্তু বানাবেন। 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামটার আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সেই বাদামের পেস্টটা আমি দিয়ে দিলাম। সাথে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আবারও আমি ভালো মতো কষাবো। বন্ধুরা, চীনা বাদাম কিন্তু অবশ্যই আপনারা ভেজেই তারপর পেস্ট করে তরকারিতে ব্যবহার করবেন। কাঁচা বাদাম বেটে দিতে যাবেন না, এতে একটা কাঁচা বাদামের আলাদা গন্ধ আছে, তাতে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। বাদামটা ভেজে দিলে কিন্তু তরকারির স্বাদটা পুরোপুরি বদলে গিয়ে দুর্দান্ত হবে। স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। আপনারা চিনিটা যদি না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আমি আবারও ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা দিলে যেরকম স্বাদটাও সুন্দর আসবে, কালারটাও কিন্তু বেশ সুন্দর আসবে।
চিনিটা দেওয়ার পর আমি আবারও 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি যেহেতু কষা বানাবো তাই আমি একটু কম জল দিয়েছি, তবে আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, হালকা হালকা ফুট আসছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দেওয়ার পর ঢাকনা খুলে আমি দিয়ে দেব গরম মশলা বাটা। এখানে আমি শুধুমাত্র দারচিনি বাটা দিয়েছি। এবার আমি আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। 2 মিনিটের মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আস্তে আঁচে রেখে দেব। এতে গরম মশলার গন্ধটা কিন্তু সমস্ত তরকারির মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব আমি বড় চামচের 2 চামচের মতো ঘি। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় কষা, তাই আমি এর মধ্যে ঘিটা ব্যবহার করেছি। এবার ঘিটা দেওয়ার পর ভালো করে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। আপনাদের একটু দেখিয়ে দিই কত সুন্দর মতো আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো, হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু আলু আর এঁচোড়টা কেটে গেছে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লাগলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।